জীবনটা কখনই পারফেক্ট হবে না। জীবনটা যতই প্ল্যান করেন কিছু না কিছু এলোমেলো হবেই, কিন্তু সেটাই তো জীবন। আপনি হয়তো এখন একা, আর্থিক সংকটে আছেন, চাকরি নেই, পরিবারের চাপ, সবাই যেন আপনাকে ভেঙে দিচ্ছে। কিন্তু ভাই, আপনি এখন যেখানে আছেন সেটাই চূড়ান্ত না, এটা একটা ফেজ। মনে রাখবেন, আপনার বর্তমান পরিস্থিতি আপনার মানসিকতা গড়ে। অনেক বড় মানুষও শুরু করেছে একদম নিচ থেকে। আলী আশরাফ নামের একজন রিক্সা চালককে যিনি আজ নিজে 5টা দোকানের মালিক। নিলস বহন নিজে ইউটিউবে ভিডিও বানিয়ে একটা সময় খাবার জুটতে পারত না, আজ তার ইনকাম লাখে। তাই আপনি এখন কিছুই না, মানে এই না যে আপনি চিরকাল কিছুই হবেন না। শুরুটা ছোট হোক, কিন্তু স্বপ্নটা যেন বিশাল হয়। আরেকটা কথা ভাই, কষ্ট ছাড়া কিছুই আসে না। ভাই, যদি কষ্ট না পেতেন তাহলে আপনি মানুষ হতেন না। কষ্ট আপনাকে গড়তে আসে, ভাঙতে নয়। একটা পাথরকে যখন মূর্তিতে রূপ দেওয়া হয় তখন তাকে শতবার হাতুড়ি দিয়ে আঘাত করা হয়। তাহলে আপনাকেও তো জীবনে কিছু হাতুড়ি সহ্য করতে হবে, তাই না? মনে রাখুন, আপনার প্রতিটি কষ্টই আপনাকে আরও শক্ত করে তৈরি করেছে। অন্যের কথায় ভেঙে পড়বেন না, বা মানুষ কি বলল সেটা গুরুত্বপূর্ণ না, আপনি কি বিশ্বাস করেন সেটাই আসল। আজ আপনি যে কাজ করছেন হয়তো সবাই বলছে তুই পারবি না, ঠিক আছে, দিন আসুক, একদিন আপনার কাজই আপনার হয়ে কথা বলবে। নিজের গল্প নিজে লেখেন ভাই, কারণ একমাত্র আপনিই জানেন আপনি কতটা লড়াই করছেন বেঁচে থাকতে। জীবন বদলাতে হলে এখনই শুরু করতে হবে ভাই। আজ যদি আপনি শুরু না করেন তাহলে এক বছর পর আপনি আবার আফসোস করবেন। একটা কথা মনে রাখবেন, একটা ছোট পদক্ষেপেও বড় পরিবর্তনের শুরু। আজকে যদি 10 মিনিট সময় বের করে কিছু শিখেন, সেটা এক মাস পর 5 ঘন্টার সময় বাঁচাবে। আজকে যদি 1 টাকা সঞ্চয় করেন, সেটা ভবিষ্যতে 100 টাকার পথ খুলবে। তাই এখনই দাঁড়ান, ভাবুন, আমি আমার জীবনটা যেভাবে চাই আমি সেটা নিজেই বানাবো। যাওয়ার আগে শেষ কথা বলে যাই, জীবনটা একটাই, চেষ্টা করবেন এমনভাবে বাঁচতে যেন একদিন আপনি গর্ব করে বলতে পারেন, আমি হেরে যাইনি, আমি লড়ে গিয়েছি। তো আজকে এই পর্যন্ত কি, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দিন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।